জুড়ে দিলাম। তো ভিউয়ার্সদের জন্য এনো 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 নিয়ে এলাম একটি খুব সুন্দর প্লেস। তো যারা আমাকে পছন্দ করো তাদের জন্য এই প্লেসটা হয়তো খুব সুন্দর লাগছে। পুরো এরিয়াটার আমি এদিকটাও ঘুরে দেখাচ্ছি, দেখো এটাও অনেক সুন্দর আমাদের ভিউয়ার্সের জন্য। সব সময় সবাই বলে ভাই এমন এমন পজিশনে তুমি ভিডিও তুলো, ভিডিও বানাও, খুব একটা লাগে না, কিন্তু কাজের সমস্যা, কাজের পরিস্থিতি, সব দিন সব জায়গায় যাওয়া হয় না, বা এরকম একটা ট্যারিসে দাঁড়িয়ে ভিডিও বানানো, এই যে টাইমটা, এই যে তিনটা সাড়ে তিনটা চারটার যে টাইম, এই আমাদের গরিব জীবনে এই টাইমটা সব দিন পাইনি। তো একটা প্লেস পেয়েছিলাম, আজকে আপনাদের সামনে তুলে ধরলাম যে জায়গাটাও খুব সুন্দর আর পরিস্থিতিটা সব সুন্দর। আচ্ছা, আরেকটা কথা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যদি আমি নিজে কাজ ধরে ঠিকাদারি করব, প্রোগ্রাম মাথায় আছে যদি করি, তো আপনারা আমার ওয়েস্ট বেঙ্গল বন্ধুবান্ধবরা এবং যারা আমাকে চিনে তারা কি আমার কাছে কাজ যদি করতে চাও তাহলে কমেন্ট করে, আপাতত যদি আমি কুড়ি থেকে পঁচিশ জন যদি আমি পেয়ে যাই, কুড়ি থেকে পঁচিশ জন লোক যদি আমি মিস্ত্রি এবং হেল্পার আমি সাপোর্ট পাই, হয়তো সঙ্গে এত লোককে তোলার মতো হয়তো এখন স্টার্টিংয়ে, কিন্তু স্টার্ট যাবার পরে টাকা পয়সার একটা ব্যাপার, তা যখন আসা সুবিধা হয়ে যায়, যখন আমি কিছুটা পেয়ে যাব একটা জায়গা সাপোর্ট, মানুষের টাকা থেকেও একটা বিশাল বড় দায়িত্ব জিনিস হচ্ছে টাইম মতো তার ইচ্ছা পূরণ করে দেওয়া। বাড়ি থেকে যখন কাজে আমরা আমি আসি, যখন আমি একটা ঠিকাদারকে ভরসা করে তার কাছে আমি নিশ্চয়ই একটা ইচ্ছা জেগে আসছি যে আমি যাব, এই টাকাটা ইনকাম করব, এইরকম একটা ভালো মোটামুটি রোজি রোজগার করব, তারপরে বাড়ি আসবো। সেই ইচ্ছা টাইম মতো ওকে দিয়ে দেওয়াটা হচ্ছে, তখন তুমি একটা ঠিকাদার বলে তোমার বন্ধুবান্ধব এবং তোমার বন্ধুবান্ধব বলতে যে কাজের লোক, তখন তোমাকে বিশ্বাস করবে যে না, আমি ওনার কাছে কাজে গেছিলাম, ছেলেটা কথার মধ্যে দম আছে, যেমন বলে ডেকেছিল সেইভাবে কাজকর্ম করাচ্ছে, টাকাও দিচ্ছে টাইম টু টাইম, অনেক বেশি প্রেশারও নাই, একটু সুন্দরভাবে কাজ ফাজ করে দিচ্ছি, ওতেই তার মনোরঞ্জন, মানে তার কোনো সাইডে সমস্যাও সে পায়নি। আমাদের যে কাজগুলো মানুষ পাবলিককে মানে যাদের বাড়িতে করছি ওনার মালিকদেরকে পছন্দও হচ্ছে।
এবং আমার যে আমার ঠিকাদার টাকা পয়সা ভালো পাচ্ছে, ওই জন্য আমরাও যে কাজ ফাজ করছি আমাদেরকে টাইম টু টাইম একদম কোনো প্রবলেম নেই, বিন্দাস টাকা পয়সা আমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছে। সপ্তাহে লয়, পনেরো দিনে লও, এক সপ্তাহ পনেরো দিন এক মাস, যে যার টাইমে টাকার দরকার বাড়িতে ফোন করে হয়তো বলছে আমার দশ হাজার লাগবে, পনেরো হাজার লাগবে, কুড়ি হাজার লাগবে, কেউ হয়তো আসার টাইমে বলেছিল, সেইগুলো আমরা বলে দেই, কিছু এক দুদিন আগে থেকে বলে দিলাম, পেয়ে গেলাম। তো এই যে আমি কথাটা এখন ইউটিউবে এই কথাটা বললাম কি ফেসবুকে যে যারা যেখান থেকে দেখছো তাদের কাছে আমি বললাম, হ্যাঁ আমি এরকম কিছু একটা কিছু ভাবছি। তো এখন যে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা আমি জায়গাটা দেখাচ্ছি কোন এরিয়া থেকে, হ্যাঁ এটা এইটা হচ্ছে সবথেকে বিশাল মূল। আমি এখন যে জায়গাটা আছি ধরে নাও আমি এখানে কাজ পেয়ে গেছি। তো আমার বিল এই দেখো, আমার উলিটা দেখো, এই যে দেখো আমার উলিটা, বুড়া উলিটা যেদিকে গেছে, এই যে ঘরটা দেখতে পাচ্ছ এদিকে, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এ ঘরের কাজ আমি পেয়ে গেছি। এরপরে আর একটা বিল্ডিং দেখাচ্ছি, ওটা যাবে কি না আমার ক্যামেরা। তো আর একটা, হ্যাঁ এই যে বড় বিল্ডিংগুলো আছে এর পিছনে আর একটা বড় বিল্ডিং আছে, তো সেখানেও আমি পাওয়ার প্রোগ্রাম আছে। আছে বলতে এটা যে আমি মিথ্যা কথা বলছি এরকম কিছু নাই। ওখানে যে লোক কাজের জন্য যে লোকটা, এই যে মাঝখানে দেখো গ্যাপটার, গ্যাপের মাঝখানে যে পিছনে বিল্ডিংটা, ওটা এর চেয়েও বেশি বড় বিল্ডিং, ওটা হচ্ছে মনে হয় তেইশ তলা না চব্বিশ তলা বিল্ডিং আছে ওটা। তো ওখানেও কাজ পেয়েছি। তো ওখানে কিছু রুল রুলগুলো যে আছে সেই রুলগুলো আমাদের যে এই কলকাতার ছেলেগুলো আসছে বা যারা কাজ করে ওদেরকে হয়তো ওগুলো পছন্দ লাগবে না, অত রুল রেগুলেশন। মানে যেমন ধরো কেউ বিমল গুটখা খাচ্ছে, থুতু ফেলে দিচ্ছে বা কাঁচরা ফেলে দিচ্ছে, বা সকালবেলা কেউ হয়তো বিড়ি একটা ফুঁকে নিয়েছে, সিগারেট একটা ফুঁকে নিয়েছে, বা ওই ডাস্টবিনে না ফেলে ওইটা যেখানে সেখানে ফেলে দিচ্ছে। এইসব জিনিসের রুল রুল একটু অনেক বেশি কড়া, এগুলো অনেক পছন্দ করে না। এবং সোসাইটি আছে, মানুষ থাকে ওখানে, উপরন্ত কাজ চলছে, যার জন্য ওসব জায়গায় কাজ ধরতে চাইছিলাম। যদি কালকে ধরা হয়ে যায়, যদি কালকে আমাকে কোম্পানির যদি বলে যে করো এখানে এসে করবে, কিন্তু কিছু ভালো ভালো মানুষ বা যারা ভালো মিস্ত্রি, নেশা পানি একদম নাই ওদের, বেছে চুনে চারজন পাঁচজনকে আমরা ওখানে হয়তো পাঠিয়ে দিতে পারি। এই তো মোটামুটি এইরকম ব্যাপার। তো হ্যাঁ, সবথেকে প্রথম হচ্ছে আমাকে কমেন্ট করে কমসে কম যারা করতে চাও তারা শুধু কমেন্ট করবে। তো যদি হয়ে যায় তাহলে আমি এই মাসে আমি মোটামুটি প্রোগ্রাম করেছি যে ঠান্ডা মাস, তো ঠান্ডা ব্রেনও আছে, ব্যবসা চালু হয়ে যাবে। এবং কিছুদিনের মধ্যে আমি যখন ব্যবসা করে প্রথম কাজ সেটাও আমি লাইভ দিয়ে দিব, এবং লাইভ নয় ডাইরেক্টলি ব্লগিং করব, যে আমার লোক আমার কাজ করছে, ব্লগিং করে আপনাদেরকে দেখাবো। তো এই কথাগুলো কেন বলছি, এই যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংটাও আমি পেয়ে গেছি।
তো এটার জন্য লাগবে দশজন, এখানে একটা মানে পাঁচজন মিস্ত্রি পাঁচজন হেল্পারের এখানে একটা জোর দরকার। তাহলে এ সাইডে ডাইরেক্টলি এইখানে থেকে এইখানেই কাজ করবে, আর ও বিল্ডিংটা এখান থেকে দু তিনজন ওখানে প্রত্যেকদিন কাজ করবে, চলে আসবে। আর এই দুটো কাজ চলবে, এটা তিন মাস কাজ চলবে দুটো বিল্ডিং মিলিয়ে। তারপরে পরস্পর এরিয়া অনেকগুলো কাজ আছে, আবার ওদিকে চলে আসছে, পরপর কাজ থাকবে। তো এইরকমই হচ্ছে ব্যাপার। তো সাপোর্টটা হচ্ছে সব কিছু, তারপরে সাপোর্ট হলে সাপোর্টে পেট ভরে না, আসতেও হবে। কথার মধ্যে মেসেজ করে দিয়েছি, হ্যাঁ ফোন নম্বর নিয়ে নিয়েছি, তারপর যাবো বলে দিয়ে কোনো কথা নেই। অনেক ছেলে আছে টাকা পয়সাও নিয়ে নেয়, নিয়ে আসতে চায় না, এরকম কিছু ব্যাপার হলে। তো আমি এখন স্টার্টিংয়ে পরিচিত লোকজনকেই তুলবো, আর যারা আমাকে পরিচিতভাবে চিনে বা আমার সঙ্গে কাজকর্ম করেছিল, আমাকে ইউটিউবে হয়তো সাবস্ক্রাইব করে রেখেছিল, আমাকে দেখে কথা এখানে মেসেজ করছে, যদি আমি ওকে চিনতে পারি বা ওর সঙ্গে যদি যোগাযোগ ডাইরেক্টলি হয়ে যায়, তাহলে মেসেজ অপশানে আমি নাম্বার দিয়ে রাখবো, ওখান থেকে কন্ট্যাক্ট করে আমার সঙ্গে ডাইরেক্টলি কাজ করতে পারবে। কিন্তু আমি এই বলে দিলাম যে দশ থেকে পনেরো দিনের মধ্যে আমার সাইট নিজের চালু হয়ে যাচ্ছে। তো আমি এখন ঠিকাদারি করব, খুব মাথা ব্যথা নিয়েছি। তো প্লেসটাও খুব সুন্দর, প্লেসটারই প্লেসটাও খুব সুন্দর, পরিস্থিতিও খুব সুন্দর। থাকা তো বলে দিলাম যে যে বিল্ডিংয়ের কাজ হবে সেই বিল্ডিংয়ে থাকা হবে। তো আজকের জন্য এতটাই, সবার জন্য প্রত্যেকজন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেল আমার চ্যানেলটাও যেমন কাজের সঙ্গে বাড়তে থাকে, সাবস্ক্রাইবও বাড়তে থাকে। তো আরেকটি খুশির নাম্বার খুশি হচ্ছে যেটা আমি যেটা বছর তিন বছর ধরে করতে পারলাম না, কিছু আমি ইসলামিক চ্যানেল মানে আমার ভিডিওগুলো কিছু ইসলামিক স্টাইলে আমি যেগুলো ইসলামের প্রয়োজনীয় জিনিসগুলো দিলে মানুষকে ভালো লাগে সেইভাবে আমি কিছু ভিডিও রিলস আপডেট দিচ্ছি, যেতে যাতে আমাকে অনেক বেশি প্রত্যেক দিন দুশো একশো করে সাবস্ক্রাইব উঠছে, উপরন্ত তোমার ইয়ে শেয়ারও হচ্ছে, কমেন্টও বেশি বেশি করে করে। উপরন্ত আরেকটা জিনিস হচ্ছে সাপোর্ট ভাই ভালো পাচ্ছি। তো ওর সঙ্গে আমি বলে দিয়েছি যে আমার চ্যানেলের মাধ্যমে আমি যেগুলো যেখানে থাকবো, যে পরিস্থিতিতে থাকবো, আমি সেইভাবে আমি আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো। তো আজকে আমার এটা মনের মধ্যে ছিল যে বলবো, এবং আমার দরকার কাজের সঙ্গে এটা অ্যাড রাখলে সবথেকে ভালো। একটা চ্যানেলের মাধ্যমে যখন তুমি একটা কাজ করছো, তার মধ্যে সেটাকে যদি চ্যানেলের সঙ্গে জুড়ে রাখো, তখন তোমার চ্যানেলটাই হয়তো তোমার সাপোর্টে হয়ে দাঁড়িয়ে যাবে। যে চ্যানেলের মাধ্যমে পুরো মানুষ জেনে নিবে যে সে কী কাজ করে, কোথায় থাকে, কী ব্যাপার, কী তার কী সিস্টেমে সে জীবনযাপন করে, সেটাও থাকলো। তার সঙ্গে আমার কিছু রিলস আমি পোস্ট দিচ্ছি দিচ্ছি দুইটা আমার সাপোর্ট থাকবে একসঙ্গে। আমার সবাই ইউটিউব ও ফেসবুক সেখান থেকে দেখবে, আমাকে সাপোর্ট করবে। তো আজকে এতটা, thank you so much. সবাই শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, ভালো থাকবেন।